আমি Sunamganj জেলা শাখার উদ্যোগে আয়োজিত সাম্প্রতিক এই ভয়াবহ বন্যা পরিস্থিতিতে যে সমস্ত ভাই বোনেরা বাড়িঘরে থেকে এসে এখানে আশ্রয় নিয়েছেন, তাদের উদ্দেশ্যে আমাদের সম্মানিত কেন্দ্রীয় দায়িত্বশীল এখানে আসছেন আপনাদের সাথে দেখা করা, সহানুভূতি জানানো। বড় দেশ, নদীমাতৃক একটা দেশ, এগুলো সব সম্পদ আসলে আমাদের। এগুলোকে যদি সঠিক ব্যবস্থাপনায় কাজে লাগানো হয়, তাহলে দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্য কল্যাণ হয়। কিন্তু আমাদের দেশে তো সৎ সরকার নাই, ভালো সরকার নাই। লুটেরা আর দুর্নীতিবাজরা এই দেশের সম্পদ, মানুষের মুখের ঘাসকে কেড়ে নিয়ে পুরো করতেছে। টাকা পয়সা, সম্পদ সবকিছু বিদেশে পাঠানো হচ্ছে। এই কারণে আমাদের যে স্বাভাবিক জীবনযাপন করার জন্য যে ধরনের ব্যবস্থাপনা থাকা উচিত ছিল, সেটা কোনো কিছুই নেই। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যারা ক্ষমতায় আছেন তাদের যদি হেদায়েত নসিবে থাকে, আল্লাহ যাতে তাদেরকে হেদায়েত দান করেন। আর হেদায়েত যদি না থাকে, তা আল্লাহ তাদের জন্য যাতে ব্যবস্থা গ্রহণ করেন। আর একজন সৎ, আল্লাহ ভীরু, আল্লাহওয়ালা, মুত্তাকি, পরহেজগার আমরা যাতে সরকার পাই, নেতৃত্ব যাতে পাই, আমরা সবাই মিলে সেই চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।